Hello everyone, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা আমাদের মন্দিরের রাধা গোবিন্দের ভিডিও। এই ভিডিওটা শেয়ার করতে পেরে আমার ভীষণ আনন্দ হচ্ছে। এখন আমরা চলে এসেছি সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দেখার সময়। প্রত্যেক দিনই সন্ধ্যা আরতিতে কিন্তু এখানে বাতাসা লুট হয়, যেটা আমরা হরির লুট বলে থাকি। দেখুন কিভাবে বাতাসা ছুটছে। এই রাধা গোবিন্দের মন্দির কিন্তু আমার বাড়ির ঠিক দুটো বাড়ির পরেই, তাই এখানে সবসময়ই আসা হয়। আর এখন যেহেতু এই শীতের সময় প্রত্যেক বছর কীর্তন হয়, তো কীর্তনের সময় আমি যতটা পারি আসি। তো মহাপ্রভুর ভোগের কুপন কেটে নিলাম, 100 টাকা করেছিল। তো আমি এখানে দুটো মালসা ভোগ কিনেছিলাম। আজকে হচ্ছে সেই ভোগের দিন। তো চলুন এখন মন্দিরে যাই, ভোগ দর্শন করি।
এই সামনেটা ফাঁকা করে সবাই দাঁড়িয়ে পড়ো।
আমি কিন্তু ভোগ প্রসাদ নিয়ে বাড়িতে চলে এসেছি। আমি দুটো মালসা ভোগ কিনেছিলাম, এই হচ্ছে দুটো মালসা ভোগ। আমি আজকের দিনটাতে বাড়িতে কোনো আমিষ জাতীয় রান্না করি না, তো বাচ্চাদের কিন্তু খিদে পেয়েছে, ওদেরকে সকালে একটু ডাল ভাত করে দিয়েছিলাম। আর এখন ওরা এই প্রসাদ দেখেই কিন্তু দৌড়ে ছুটে চলে এসেছে। তো সবাইকে আমি এখন প্লেটে করে দেব। আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলে হয়তো আরও বেশি খুশি হতাম, কিন্তু দূর থেকেই ভোগ দর্শন করুন, কথায় আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো সবার মঙ্গল হোক এই ভোগ দর্শনে। রাধে রাধে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।